তাহলে shakibkhan এর বিপিএলে shakibkhan এর সেই দুর্দান্ত মাতানো ডান্সগুলো এবং গানগুলো কেমন হয়েছে তোমাদেরকে সে বিস্তারিত তুলে ধরবো। তো তোমরা অলরেডি দেখে ফেলেছো shakibkhan এর যে বিপিএল তিনি দল কিনেছেন ঢাকা ক্যাপিটালস হয়ে। তো ঢাকা কিন্তু দুর্দান্ত এক অবদান কিন্তু ছিল। তো ঢাকাতে কিন্তু সেই গানটি কিন্তু রিলিজ হয়েছে। তো দুর্দান্ত কিন্তু shakibkhan সেই ডান্সগুলো দিয়েছে। তো shakibkhan এর লুকও কিন্তু দুর্দান্ত ছিল, যে লুকটা আমরা বরবাদে দেখেছি। তো সেই লুক উপলক্ষে কিন্তু তার বিপিএলে যে ডান্স গান ছিল সেই গানে কিন্তু পারফরমেন্স করতে দেখা গিয়েছে, ডান্স করতে দেখা গিয়েছে shakibkhan এর। তো shakibkhan কিন্তু অলরেডি কিন্তু বাংলাদেশে বাংলাদেশ প্রিমিয়ার লিগে কিন্তু তিনি যুক্ত হয়েছেন। যেভাবে আমরা দেখি আইপিএলে শাহরুখ খান তার দল নিয়ে ব্যস্ত থাকেন, দলে যুক্ত হতে হয়ে থাকেন। তো ঠিক সে সময় কিন্তু বাংলাদেশে কিন্তু shakibkhan কিন্তু দলে যুক্ত হয়েছেন। তো অলরেডি কিন্তু তিনি দল কিনে নিয়েছেন ঢাকা ক্যাপিটালস হয়ে। তো ঢাকা কিন্তু এক দুর্দান্ত কিন্তু ফরম্যাটে আছে। তো সেই উপলক্ষে কিন্তু shakibkhan এর অলরেডি কিন্তু গান রিলিজ হয়েছিল। তো গানে কিন্তু দুর্দান্ত কামব্যাক করেছে। তো গানও দেখে কিন্তু ভালো লেগেছে। তো আরও একটা ব্যাপার হচ্ছে যে বড় একটি ব্যাপার হচ্ছে যে shakibkhan কিন্তু বিপিএল এর জন্য কিন্তু পুরো পুরো প্রস্তুত ছিল এবং বিপিএল গিয়ে গিয়ে কিন্তু দেখেছিল। তো তার ভাগ্যের ব্যাপার হচ্ছে তার বিপিএলের প্রথম দল কিন্তু হিসাবে কিন্তু এক নতুন জায়গা দখল করে ফেলেছিল বিপিএলে। তো সেটার তিনি দেখিয়ে দিয়েছিল। তো সবার সাথে তিনি সাক্ষাৎকার করেছে। তো এই গানটিতে কিন্তু দুর্দান্ত কিন্তু সবাই অভিনয় করেছে। তো সব থেকে বেশি অভিনয়টা ভালো লেগেছে সুপারস্টার shakibkhan এর, কারণ তিনি যে ডান্স এবং কোরিওগ্রাফার হিসেবে দিয়েছেন সব থেকে বেশি ভালো লেগেছে। তো shakibkhan এর গান কিন্তু এক অন্য লেভেলে ছিল। তো সেখানে কিছু খরচ করেছে টাকা, তো সেই টাকার খরচটা অনুযায়ী কিন্তু কিছু কম ছিল। তো এটা সিনেমার গান থেকেও কিন্তু একটু কম নয়। তো সিনেমার গান মুভি থেকেও কিন্তু এটি দ্বিগুণ ছিল, কারণ সিনেমার একটি গান খরচ করতে হলো আট থেকে পনেরো লক্ষ টাকার মতো খরচ হয়, আর এই গানটি মাত্র চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচা করেছে। তো সেন আশায় কিন্তু এই গানটি ভালো দুর্দান্ত লেগেছে, কারণ shakibkhanএর পারফরমেন্স ডান্সগুলো যেভাবে বরবাদ মুভিতে দেখতে পেয়েছি, বরবাদের ফার্স্ট লুক হিসেবে সেই ক্যারেক্টার হিসেবে কিন্তু এই shakibkhanকে দেখা গিয়েছে এই ক্যারেক্টার হিসেবে। তো shakibkhan কিন্তু দুর্দান্ত ফরম্যাটে আছে। তো shakibkhan কিন্তু তার বরবাদ মুভির মাধ্যমে কিন্তু রাজ করতে যাচ্ছে এই ঈদে। তো এখন বিপিএলে তিনি প্রচুর ছন্দে আছে। তো বিপিএলে তিনি দল একটা অলরেডি কিন্তু হেরে গিয়েছে। আমরা দেখেছি যে বিপিএল কিন্তু রংপুরের সাথে কিন্তু ঢাকার এক দুর্দান্ত ম্যাচ ছিল, তো সে উপলক্ষে কিন্তু হেরে গিয়েছিল। তো এটা দেখেছিলাম। তো যারা বিপিএল দেখোনি এখন দেখতে পারো, কারণ shakibkhan প্রিয় সুপারস্টার তোমাদের সেই বিপিএল দল কিনেছে, তো দুর্দান্ত লেগেছে। যাই হোক, তোমাদের সুপারস্টার তোমাদের মাঝেও কিন্তু আবার বিপিএলও কিন্তু মাতাতে আছেন। যেভাবে আমরা দেখি বলিউডে শাহরুখ খানকে আইপিএলে মাতাতে আসে এবং আইপিএল তার নিজের দল আছে কি কলকাতা নাইট রাইডার্স, তোমরা অলরেডি দেখো, আমরাও কিন্তু আইপিএল সাপোর্ট করি। তো এখন সবাই সাপোর্ট করবে বিপিএল, কারণ বিপিএলে কিন্তু shakibkhan অলরেডি কিন্তু দল আছে, তিনি কিন্তু দল কিনে নিয়েছেন এবং shakibkhanএর সাথে কিন্তু বড় ব্যাপারে কিন্তু সবাই দেখা করতে পারবেন, সাক্ষাৎকার করতে পারবেন। তো এটা নিয়ে কিন্তু অলরেডি কিন্তু ভিডিও দেওয়া আছে আমার, তো দেখে আসতে পারো। তো ফাইনালি কিন্তু shakibkhan এক বড় লেভেলে কিন্তু বিপিএল মাতাতে যাচ্ছেন। তো দেখা যাক যে shakibkhan তো গান দিয়ে কিন্তু মাতিয়ে দিয়েছেন shakibkhan. তো গান দিয়েও কিন্তু বরবাদের কিছু কিছু লোক আমরা দেখতে পেয়েছি এই বিপিএল এর এই shakibkhan মেগাস্টারের গানে। তো গানটা কিন্তু দুর্দান্ত লেগেছে আমার, তো সবার কাছে কিন্তু সুপার টুপার হিট দিয়েছে। তো তোমাদের কাছে বিপিএল এ shakibkhan এর গান কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের প্রিয় সুপারস্টার আবার বিপিএল মাতাতে যাচ্ছেন ঠিক সময়ে, তা কেমন খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকেও আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর দেখতে থেকে নতুন ভিডিও নতুন আপডেট। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। তো এই ছিল আজকের আপডেটটি। তো ধন্যবাদ সবাইকে।